আমার সঙ্গীত জীবনের চিরসখা সাংবাদিক বন্ধুরা, আজকে 40 বছরে পদার্পণ করলাম সঙ্গীত নিয়ে। আমি গ্রাম থেকে যখনই আগরতলা এসেছি, আমি বরাবরই সাংবাদিকদের সংবাদপত্রের সহযোগিতা পেয়েছি এবং সারা ত্রিপুরার মানুষ আপনাদের মাধ্যমে আমাকে জেনেছে। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি 1985 সাল থেকে আমার গান বাজনার যাত্রা শুরু করেছিলাম। এখন 2025, প্রায় 4 দশক 40 বছর হলো। তো আমি তো অনেক দিন ধরেই, আমি শরৎ রিয়াং, আমরা প্রায় এক বছর ধরেই অনেক পরিকল্পনা করছি যে একটা হিন্দি মিউজিক ভিডিও করব। গানটা রেকর্ড হয়ে গেছিলো আগেই, কিন্তু এটাকে মিউজিক ভিডিও করার যেই কলা কৌশলী বা যে টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে, ওইগুলি আমরা ঠিক উঠে উঠতে পারছিলাম না, ম্যানেজ করতে পারছিলাম না। কারণ গানের কোয়ালিটিটা এতই মানে প্রাসঙ্গিক হয়েছে বর্তমান ইয়ের সঙ্গে, মানে বম্বে ইন্ডাস্ট্রির সঙ্গে বলবো, সেটার সঙ্গে আমরা ত্রিপুরার মতো করে যদি আমরা মিউজিক ভিডিওটা করি, হয়তো শ্রোতারা একটা কম্পেয়ারিং করবে যে ওরকম হয়নি বোম্বের মতো বা। তো যার দরুন ওরকম তো আমরা করতে পারবো না, চেষ্টা করেছি, 50% হলেও আমরা চেষ্টা করেছি। যেহেতু হিন্দি অ্যালবাম আর বোম্বের শিল্পীরাই বাজিয়েছে, অ্যারেঞ্জ করেছে, তো চেষ্টা করেছি ভিডিওটা ওই মাত্রায় করার। যার দরুন আমরা অনেকটা সময় নিলাম, তাই তো শরৎ, নিয়ে আমরা কাজটা করেছি। কিন্তু সত্যি কথা বলি, এই 40 বছর উদযাপন করব আমার মাথায় কোনো ছিলই না ব্যাপারটা। আমাদের শ্রদ্ধেয় মিঠুদা, উদয়শঙ্কর ভট্টাচার্য মিঠুদা, সেই শুরু থেকে আপনাদের মতোই, আমি যখন বিশালগড় থেকে উঠে আগরতলায় এসে গান বাজনা শুরু করি, আমার সেই প্রথম একক অনুষ্ঠান থেকে আজ অবধি এই মিঠুদাই আমার পাশে ছিল। এই সঙ্গীতের ইয়েতে ছোট ভাইয়ের মতো আমাকে আগলে রেখেছে সবসময়, এখনও সেম। মিঠুদার মাথা থেকেই আসে, জীবন, তোমার তো গান বাজনা 40 বছর হয়ে গেল। আমি বলছি, হ্যাঁ দাদা, হয়ে তো গেল, তাহলে এটা একটা আমরা সেলিব্রেট করি। আমি কি, দাদা, আমার কাছে তো সেরকম বুঝতে পারছি না কী করবো, তুমি বলো কী করা যায়। বলে, তোমার কিছু বুঝতে হবে না, তুমি প্রোগ্রামে গান গাইবে, ব্যাস এইটুকুই মাথায় রাখো। বাকিটা এখন অবধি মিঠুদা পুরো করে যাচ্ছে। 10 তারিখে মুক্তধারায় ঠিক 6টা থেকে, আমরা টাইমটা মেনটেন করার ভীষণভাবে চেষ্টা করব, 6টা থেকে অনুষ্ঠান মিঠুদা সাজিয়েছে, জীবন ও গান বলে শীর্ষক অনুষ্ঠান।
তো আমি এখন অবধি প্রায় 30-এর উপর অ্যালবাম করে ফেলেছি। কলকাতা, বাংলাদেশ, আমাদের ত্রিপুরার মিউজিক ইন্ডাস্ট্রিজ, আমাদের যারা এখন নেই, বন্ধ হয়ে গেছে, যারা ছিলেন, মনসা অডিও, পায়েল মিউজিক, আরও অনেকেই ছিলেন, সব মিলিয়ে আমি ধরুন 30টার উপরে অ্যালবাম করেছি। আর মোটামুটি 200-র উপরে গান আমি আমার নিজের মৌলিক গান করে ফেলেছি। তার থেকে বাছাই করে আমি ধরুন 12-14টা গান আমি ওই দিন আমার নিজের যে বেসিক গান বলতে যেটা বোঝায় নিজের গান আমি ওই দিন পরিবেশন করব। সঙ্গে আমার এটা তো বললেনই, আমার জানেবর নতুন গানটাও আপনারা দেখবেন, এটা আমরা পেছনে এলইডি স্ক্রিনে আমরা দেখাবো সবাইকে, পুরো অ্যালবামটা রিলিজ হবে। আর আপনারা আমার বন্ধু, বললামই প্রথমে বললাম চিরসখা, আপনারা থাকবেন, এই মনোবল নিয়েই আমরা এই অনুষ্ঠানটা করছি এবং এগিয়ে যাব।
উদ্বোধনী কি কেউ থাকছে বা?
উদ্বোধনে থাকছে আমাদের মাননীয় সুশান্ত চৌধুরী স্যার, থাকছেন mayor sir Dipak Majumdar sir, থাকছেন বিশালগড়ের এমএলএ স্যার, যেহেতু আমি বিশালগড়ের ছেলে সেই আবদারে উনি আসবেন। আর রয়েছেন আমাদের বিশেষ অতিথি স্যন্দন পত্রিকার সুবল কুমার দে, সম্মানিত অতিথি আমাদের কিংবদন্তি শিল্পী ঝর্ণা দেববর্মন, থাকবেন সম্মানীয় অতিথি সুব্রত চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান, সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ত্রিপুরা সরকার, থাকবেন অতিথি শ্রী সঞ্জয় পাল মহাশয়, চেয়ারম্যান দৈনিক সংবাদ, থাকবেন শ্রী প্রণব সরকার, মাননীয় সভাপতি।